Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের একশো চুয়াত্তর থেকে একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত ভালো করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের কিন্তু সমস্ত পৃষ্ঠা এক থেকে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠার মতো আমি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আমি তাদের সুবিধার্থের জন্য আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নাও, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো উল্টো পাল্টা দেওয়া আছে, এটা কি ছবি? মাদুরের ছবি। মাদুর কি ম্যাট, তাহলে এটা হবে M A T mat, mat মানে মাদুর। তারপর দেখো এটা কি ডিমের ছবি, ডিম ইংরেজি কি এগ, তাহলে ই জি জি এগ, এগ মানে ডিম। তারপর দেখো এটা একটা শুকর ছানার ছবি, তাহলে pig, P I G pig, pig মানে শুকর। তারপর দেখো এটা কি শিয়ালের ছবি, তাহলে fox, F O X fox হয়েছে। তারপর দেখো এটা jug, J U G jug, এটা জগের ছবি। এবার দেখো কী বলছে, এটা টুপির ছবি, তাহলে this is a, এটা হবে hat, H A T hat, hat মানে টুপি। তারপর দেখো this is a cup, C U B cup, এই হয় একটি কাপ। This is a, এটা কি ডগের ছবি, ডগ মানে কুকুর, তাহলে this is a dog, এই হয় কুকুর। This is a bell, B E double L bell, এই হয় একটি ঘন্টা। This is a pin, এই হয় একটি পিন, ঠিক আছে, মানে পেরেক, ঠিক আছে। এবার দেখো নেক্সট একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে, এটা একটু ভালো করে বুঝতে হবে। এখানে দেখো কটা পাখি আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে পাখি আছে, তিনটে আকার টানছে। এখানে এখানে কি বলছে, শিক্ষার্থীরা ছবি দেখে বারকোডের সংখ্যার মাধ্যমে পাশাপাশি উপর নিচে যোগ করতে শিখবে। বারকোডের সংখ্যার মাধ্যমে আমাদেরকে কিন্তু শিখতে হবে। তিনটে আছে, তিনটে দিয়েছে, বারকোডের মাধ্যমে করেছে, আবার নিচেও লিখেছে। দেখো এখানে দুটো আছে, দুটো লিখেছে, তাহলে যোগ করে কত হচ্ছে, কটা আকার হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচ করেছে, ঠিক আছে। এবার দেখো নেক্সট এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে বারকোডের মাধ্যমে বুঝিয়েছে, তাহলে এটা তিন আর দুই তিন চার পাঁচ, কত হচ্ছে পাঁচ, এখানে বারকোডের মাধ্যমে পাঁচ করেছে। এবার দেখো নেক্সট পিঁপড়ে কটা আছে, এখানে একটা দুটো তিনটে, তাহলে তিনটে আঁকা চেয়েছে, তারপর দুটো, তাহলে দুটো এক দুই তিন চার, চারটে চারটে, তাহলে টোটালটাকে যোগ করেছে, সরি যোগ নয়, এখানে কটা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, তাহলে এখানে পাঁচটা করেছে, এক দুই তিন চার, এখানে চারটা, তাহলে পাঁচ চার নয়, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, তাহলে একই জিনিস যেটা এখানে লিখেছে বারকোডের মাধ্যমে সেগুলো এখানে সংখ্যার মাধ্যমে করেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এক দুই পাঁচ, এখানে এক দুই চার, তাহলে এখানে কত হবে এক দুই তিন চার, তাহলে কত হবে এখানে হবে নয়। এ তিন আর দুই যোগ করে তিন চার পাঁচ, আর পাঁচ আর চার যোগ করলে পাঁচ চার নয়, বুঝতে পেরেছো? নেক্সট একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, এখানে একই রকমভাবে অঙ্ক দেখো, এখানে কটা আছে একটা দুটো, দুটো আছে, তাহলে দুটো আকার টেনেছে, এখানে একটা দুটো, আবার দুটো দুটো আকার টেনেছে, এখানে একটা তাই একটা, তাহলে কটা হলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এখানে দেখো এক দুই তিন চার, চারটা আছে, তাহলে চারটা টানবে, এক দুই তিন চার, চারটা যোগ একটা, তাহলে কোটাটা কটা হলো এক দুই তিন চার পাঁচ, তাহলে এখান থেকে গুনলে পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে একই রকম জিনিস আমরা এখানেও করে নেব একই রকম হবে। তাহলে এখানে প্রথমে কি হবে দুই, তাহলে দুই যোগ দুই, দুই দুই যোগ করলে কত হয় চার, ঠিক আছে। চারের সঙ্গে এক যোগ করেছে, তাহলে চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ। তারপরে বারকোডের মাধ্যমে এটা সংখ্যার মাধ্যমে এখানে কটা আছে দুটো, তাহলে দুই লিখে দিলাম, এখানে দুটো আছে দুই লিখলাম, এখানে একটা আছে এক লেখা আছে, তাহলে এখানে কটা আছে এক দুই তিন চার, তাহলে চার লিখলাম, তাহলে এখানে একটা, তাহলে চার এক পাঁচ। এটা এখানে একই রকমভাবে লিখতে হবে। দেখো একই রকম, সরি এখানে একটু ভুলে গেছে, এখানে বারকোডের মাধ্যমে বোঝাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে বারকোডের মাধ্যমে। প্রথমে কটা হবে দুটো আকার টানলাম, তারপরে আবার দুটো, তাহলে এখানে কটা হবে, এখানে হবে একটা দুটো তিনটে চারটে, যোগ করলে চারটে, চারটার একটা করলে কত হয় এক দুই তিন চার পাঁচ। এবার এটা সংখ্যার মাধ্যমে লিখতে হবে, দুই যোগ দুই এখানে চার হলো এক, চার একে পাঁচ, বুঝতে পেরেছো? নেক্সট একই রকমভাবে এক দুই দুটো আছে, তাহলে আমরা দুটো আকার টেনে দিলাম, তারপরে কটা আছে দুটো, তাহলে দুটো আকার টেনে দিলাম, তারপর কটা আছে একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে করলাম, এখানে কটা আছে এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার, চারটে করলাম, এখানে এক দুই তিন, এক দুই তিন, তাহলে টোটাল কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে। তাহলে একই রকমভাবে আমাদের করতে হবে। তাহলে প্রথমে দুটো করলাম, তারপর দুটো, দুটো দুটো যোগ করলে এক দুই তিন চার, চারটে আর তিনটে, এক দুই তিন, কটা হলো সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে। এবার দেখো একই রকমভাবে সংখ্যার মাধ্যমে লিখতে হবে, দুটো দুটো তিনটে, এক দুই তিন চার, চারটে তিনটে, এখানে সাতটা, ঠিক আছে, চার তিন সাত। তাহলে একই রকমভাবে এখানে সংখ্যা লিখতে হবে, দুই যোগ দুই, দুই যোগ চার, চার আর তিন যোগ করলে সাত, বুঝতে পেরেছো? নেক্সট একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, কালো রাতি গেল ঘুচে পাঠটি দেখে লিখতে বলছে। দেখো আমাদের তোমাদের সহজ পাঠে রয়েছে, সেখান থেকে দেখে দেখে মিলিয়ে লিখতে হবে। দেখো কালো আলো, তাহলে এটাকে ভাঙা হবে রাঙা, রয়াকার ওয়াকার রাঙা, ঘুচে থেকে হবে মুছে, ময়সৌ ছয়কার মুছে, বাতি থেকে হবে রাতি, রয়াকার তয়সই রাতি, ভুলে থেকে হবে ফুলে, ফয়সৌ লয়কার ফুলে, ওঠে থেকে ওঠ হয়কার, ওঠে থেকে হবে ফোটে, ফয়কার টয়কার, খুঁজি খচিন্দ বাকি খুঁজি বুঝি, এটা হবে জাগে, জাগে থেকে হবে বাকি জায়গায় জাগে, জাগে হবে লাগে, লাগের সঙ্গে জাগে। এবার দেখো এখানে কি বলছে, ছকটি দেখো ও নিচের খোপে মিলিয়ে লেখো। এক নম্বর আছে ভয়ে ভবন্তস্থ একার ভয়ে, দু নম্বর দিকে দর্শক কয়েকার দিকে, তিন নম্বর ডেকে ডয়কার কয়েকার ডেকে, চার নম্বর বনে বদন্তনেকার বনে, পাঁচ নম্বর মেঘে ময়কার ঘয়কার মেঘে, ছ নম্বর জলে বর্কি জলয়কার জলে, সাত নম্বর ডালে ডয়কার লয়কার ডালে, আট নম্বর গানে গয়াকার দন্তনেকে গানে, ন নম্বর মনে মদন্তনেকা মনে। একই রকমভাবে এখানে লিখতে হবে। দেখো এক নম্বর দেখে ভয়ে ভয়ে, দু নম্বর দেখে কী ছিল দিকে, তাহলে লিখবো যে দয়সই কয়েকার দিকে, দয়সই কয়েকার দিকে, দিকে দিকে।
তিন নম্বর দাগে হবে ডেকে ডেকে, ডয়েকার কয়েকার ডেকে, ডয়েকার কয়েকার ডেকে, ডেকে ডেকে। চার নম্বর দাগে হবে বনে বনে, ব দন্ত নেকার বনে, ব দন্ত নেকার বনে, বনে বনে। পাঁচ নম্বর দাগে হবে মেঘে মেঘে, ময়কার ঘয়কার মেঘে, ময়কার ঘয়কার মেঘে। ছ নম্বর দাগে হবে জলে জলে, বরকিজ লয়কার জলে, বরকিজ লয়কার জলে। সাত নম্বরটা ডালে ডালে আছে। আট নম্বরটা হবে গানে গানে, গয়াকার দন্তনেকার গানে, গয়াকার দন্তনেকার গানে, গানে গানে। আর ন নম্বরটা হবে মনে মনে, ম দন্তনেকার মনে, ম দন্তনেকার মনে। তো বুঝতে পেরেছো? আজকে তাহলে একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে পড়ালাম, পরের দিন আবার পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।